বন্ধুরা, কি অবস্থা সবার? I hope সকলেই খুব ভালো আছো। গাইজ, আজকে আমরা যে গেমসটা খেলতে যাচ্ছি সেটা হচ্ছে পুষ্পা, অর্থাৎ পুষ্পা সিনেমাকে ঘিরে তৈরি করা হয়েছে। তো চলো আজকে আমরা দেখে নেব পুষ্পা সিনেমা নিয়ে তৈরি দুইটা গেমস। তো প্রথমটা ওপেন করলাম, দেখো একদম বাচ্চাদের মতো গেমস। তো তাকে কুড়াল মেরে আমরা মেরে ফেললাম। ওপরের একজনকে মারতে পারলে হয়তো আমরা এই লেভেলটা জিতে যাব। হ্যাঁ, আজকে এই লেভেলটা আমরা জিতে গেলাম। তারপর অন্যরকমের একটা গেমস চলে আসলো। তো এখানে দুটো চাবি আছে, তো আমরা একটা চাবি খুলে দেবো। তো পুষ্পা ভাও আগুনে পড়ে মারা গেল, আমরা এখানে লস হয়ে গেলাম। তো এই গেমসটা আবারও আমরা খেলছি। তো এখানে চাবি ওইটা না খুলে আবার আমরা এটা খুলে, তো এই চাবিটা খোলার পর এখান থেকে পাথরটা পরে আগুনটা বন্ধ হয়ে গেল। তারপর পুষ্পা ভাও সুন্দর মতো পথটা পেরোয় তার লাল চন্দনের কাছে পৌঁছে গেল। তারপর আমরা এ লেভেলটাও জিতে গেলাম। তারপর আরেকটা লেভেলে তিনজন পুলিশ অফিসার আছে, তো তিনজনকে আমাদের গুলি করে মারতে হবে। বাট প্রথম গুলিতে আমার মিসফায়ার হয়ে গেল, গুলি নাকি গাছ থেকে বাড়ি খেয়ে আবার ফিরে আসে। আরে এটা কোনো কথা? তো গাইজ, এতগুলো ফায়ার আমাদের মিসফায়ার হওয়ার কারণে আমরা এই লেভেলটা ঠকে যাব। তো এই লেভেলটা ঠকে যাওয়ার পর আমরা এই লেভেলটা আবারও খেলার ট্রাই করব। তো গাইজ দেখতে পাচ্ছ, এবার আমরা সোজা করে গুলি করে দিলাম, বাট গুলিটা ফিরে এসে আবার আমাদের গায়ে লাগে কিন্তু, বাট আমাদের কিছু হয় না, বুঝতে হবে পুষ্পা ভাও। তারপর আমাদের আরো দুটো পুলিশ অফিসার আছে, এদেরকে মারতে হবে। তো ওপর জনকে মেরে দিলাম আর নিচের জন মারা গেছে। গাইজ দেখো কেমন এক গুলিতে দুইজন, মানে এক ঢেলে দুই পাখি মারছে। তো গাইজ এর পরের লেভেলে গিয়ে আমাদের আবার ওই আগের গেমসটার মতো চাবিওয়ালা গেমসটা দিচ্ছে। তো এখানে যেহেতু চাবি একটাই, তো কোনো কিছু চিন্তা না করে আমরা চাবিটা খুলে দেই। তো চাবিটা খুলে দেওয়ার পর বোম পেটে পুলিশ অফিসার মারা গেল। কিভাবে মরলো? এই যে ট্রিগারে আমাদের পা পড়েছে, যার কারণে বোম ব্লাস্ট হয়েছে। তারপর সামনে একটা দড়ি আছে, এবার এই দড়ির মাধ্যমে আমাদের উপরে উঠে যেতে হবে। উপরে আছে লাল চন্দনের গাড়ি, আর সেটাতে পৌঁছে যাওয়া মাত্র আমরা জিতে গেছি লেভেলটা। পরবর্তী লেভেলে চারজন লোক আছে। তো প্রথমে আমরা শেঠকে মারে দেই। এই শেঠ হচ্ছে আমাদের সবচেয়ে বড় শত্রু, কি বলো? তারপর এখানে আরো তিনজন বেঁচে আছে। তো উপরের জনকে আমরা মারার চেষ্টা করবো, উপরের জনকে মেরে দিয়েছে। এবার এখানে দুজন আছে, বাট ভিতরের জনকে কিভাবে মারবো? ও ব্লাস্ট হওয়ার কারণে সে মারা গেছে। তো গাইস তিনজনকে মেরে ফেললাম না, তারপর আমরা এটা হয়ে গেলাম, মানে চারজনকে মারার জন্য আমাদের তিনটা কুড়াল দিচ্ছে। তো আমরা এটা কিভাবে করবো? মানে এক কুড়ালে দুজনকে মারতে হবে, নয়তো এই লেভেলটা কোনো মতে পার করা সম্ভব হবে না। তো দুজনকে মারলাম আর এক কুড়ালে। এবার আমরা গাইজ এটা এভাবে ঠকে গেলাম। গাইজ এটা আমরা আবারও ট্রাই করব, ঠকে গেলে কি হয়েছে। তো দেখো আমরা প্রথমে আবার এক একজন করে মারার চেষ্টা করব, কারণ আমার কাছে তিনটা কুড়াল, একটা কুড়াল দিয়ে মাত্র গাইজ আমার মনে হয় না এটা আমরা পার করতে পারবো। তো আমরা পুষ্পা বাহু নিয়ে আরো একটা গেমস ডাউনলোড করেছি, এবার ওই গেমসটা খেলে দেখবো ওইটা এটা থেকে ভালো নাকি পারফরমেন্স খারাপ। তো ওই গেমসটা আমরা ডাউনলোড করে নিয়েছি। তারপর পুষ্পা ভাও গেমে এন্টার করেছে। তাকে একজন কল দিয়ে বলেছে তার ভাইকে কেউ একজন কিডন্যাপ করে নিয়েছে।
তাকে মাউন্টেনে রাখা হয়েছে। এবার পুষ্পা ভাব বলছে এসব, আমি একজনকেও সারবো না, সবাইকে খুন করে দেব। এটা বলে পুষ্পা ভাও তার কুড়াল, যন্ত্রপাতি সবকিছু হাতে নিয়ে সামনে এগিয়ে যেতে থাকে। তারপর আমাদের গেমের ইন্টারফেসটা দেখানো হয়, একদম মানে ল্যাংটা লাইনের গেমস। তারপর আমরা সামনে একজন একজন করে খুন করে এগিয়ে যাব। অর্থাৎ এই কুড়াল দিয়ে কূপ দেওয়ার পর একজন মানুষ মনে হয় যে বোমের মতো ব্লাস্ট হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে তার ভিতরে বারুদ আছে আর সে ব্লাস্ট হয়ে যাচ্ছে। এটা কোনো কথা? তো গাইজ যাই হোক, গেমসটা শেষ অব্দি খেলে দেখাই যে আমরা কতক্ষণ খেলতে পারি। তো এই গেমসটা একদম ইজি, মানে একদম যে আজকে জন্মগ্রহণ করছে না তার হাতে ধরাই দাও, সে ওই গেমসটা খেলতে পারবে। মানে পুষ্পা ভাওরে নিয়ে এরকম গেমস তৈরি হয়েছে, মানে পুষ্পার মান সম্মান বলতে কিছু থাকলো না ভাই। তো গাইজ পুষ্পাকে নিয়ে এর থেকে ভালো কোনো গেমস পাইলাম না, তিনটা ছিল, এর মধ্যে একটা তো ওপেনই হয় নাই। আর এই গেমসটা খেলতে খুব একটা ভালো লাগতেছে না। তো তোমরা ভালো থেকো, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিও।